আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে, তো বন্ধুরা, দুই বন্ধুর সেক্স পাওয়ার কিন্তু একরকম নয়। তো ফলে অধিক মাত্রায় রক্তচাপ হেতু আমাদের অভ্যন্তরে অত্যন্ত চাপের সৃষ্টি হয়। ফলে আমাদের এই শুক্র অত্যধিক গরম চাপে হরিদ্রা বরণ হয়, ফলে এটি অল্প অল্প পরিমাণে ক্ষরণ হতে থাকে। বিশেষ করে গরম বা রোদ থেকে গিয়েই প্রস্রাবে চাপ দিলেই বা কোদ দিলেই প্রস্রাবের সাথে প্রচুর পরিমাণে বীর্য বের হতে থাকে বা আঠালো পদার্থ বের হতে থাকে। তো বন্ধুরা, ফলে এটি দীর্ঘদিন এইভাবে চলতে থাকলে আমাদের প্রস্রাবের নালিতে ইনফেকশন হয়ে যায়। ফলে প্রস্রাবের নালিতে কিটকিট করে কামড়াতে থাকে এবং অত্যন্ত জ্বালাপোড়া, একদম অসহনীয় জ্বালাপোড়া হতে থাকে। তো বন্ধুরা, অনেকেই বা স্বাভাবিকভাবে পরামর্শ দিয়ে থাকেন যে এমনি এগুলো শুধু মিশ্রির শরবত, এটা সেটা, মিশ্রির শরবত সহ বিভিন্ন শরবত এটি পান করলেই ঠিক হয়ে যায়। তো বন্ধুরা না, এটি হচ্ছে অধিক সেক্স এবং অধিক ভিতরে তাপমাত্রা বা রক্তের চাপ হেতু কিন্তু এটি হয়ে থাকে। ফলে শুধু আপনার এই মিশ্রি বা মধুর শরবত দ্বারা এটি ভালো রেজাল্ট হবে না। আপনার প্রস্রাবের ইনফেকশন সহ প্রস্রাবের নালিতে জ্বালা পোড়া দূর করতে আপনি শতমূলির রস, তো বন্ধুরা এই শতমূলির শুকনো পাওয়া যায় আয়ুর্বেদিকের দোকানগুলোতে, বেনেতি দোকানগুলোতে, এটি কাঁচাও পাওয়া যায়, শুকনোও পাওয়া যায়, পাউডারও পাওয়া যায়। তো বন্ধুরা, আপনি কাঁচা কাঁচা সংগ্রহ করুন, এটি রস করুন, সিরাপের যে কাপ থাকে এক কাপ থেকে হাফ কাপ পরিমাণ সংগ্রহ করে এক কাপ দুধের সাথে মিশিয়ে প্রত্যহ সকালে খাবার পর সেবন করুন। দেখবেন খুব দ্রুতই আপনার এই প্রস্রাবের নালির ইনফেকশন থেকে শুরু করে প্রস্রাবের জ্বালাপোড়া খুব দ্রুত একেবারেই চলে যাবে। এবং গরম থেকে যাওয়ার পরেই একটু কোদ দিলেই যে প্রস্রাবের নালি দিয়ে শুক্র ক্ষরণ হয়, এটি খুব দ্রুতই চলে যাবে। তো বন্ধুরা, please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ আপনি নিয়মিত এক মাস সেবনের ফলে আপনার এই সমস্যার সমাধান হবেই হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত গুণাবলী এবং অন্তর্নিহিত ব্যবহার। বন্ধুরা, সাধারণত আমরা গুণাগুণ জানি কিন্তু ব্যবহার বিধি জানি না। এর কারণেই কিন্তু আমরা আমরা এই দামি ভেষজ দ্বারা উপকৃত হতে পারছি না। তো বন্ধুরা, এই সকল ভেষজের ব্যবহার বিধিও জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ERS টিভিতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।